আসসালামু আলাইকুম। দেখুন, আমি পাঁচতলা থেকে এই ভিডিওটা করেছি। সামনেই দীঘার সৈকত, সমুদ্র সৈকত। দেখুন, পুরো শান্ত, পুরো একদম সব একদম নিরীহ এবং শান্ত পরিবেশ পুরো। ওই যে সি বিচ, পুরো সমুদ্র সৈকত। এটা হচ্ছে মেন রাস্তা, মেন রোড, একদম মেন রোড, ওই যে বিচ। আর এটা হচ্ছে আমার যাওয়া আসার। দেখুন কত ভালো লাগছে।